ফ্রেন্ডস, আজকে আমরা পড়ব প্রিজমে আলোর প্রতিসরণ। প্রিজমে আলোর প্রতিসরণ। দেখো এখান থেকে একটা কোশ্চেন আসবে, এরকম তোমরা এক্সপেক্ট কিন্তু করতেই পারো, ঠিক আছে? তাহলে এটা আমাদের কিন্তু part-3 video প্রতিসরণের। তোমাকে বলবে যে একটা প্রিজমের মধ্যে দিয়ে যদি আলোকরশ্মি যায় তার চ্যুতিকোণের রাশিমালা নির্ণয় করো, ঠিক আছে? এটা তোমাদের ক্লাস 10-এও ছিল, এখানেও আছে। একটু দেখে নাও কী করব। এটা একটা প্রিজমের প্রধান ছেদ, আমি নাম দিলাম ABC। এখানে একটা অভিলম্ব টানলাম, এই একটা অভিলম্ব, এই একটা অভিলম্ব টানলাম, আর এই একটা অভিলম্ব টানলাম, ঠিক আছে? বেশ, যেমন করে ছবি আঁকছি তোমরাও সেরকম করেই আঁকবে। প্রথমে আলোকরশ্মি গেল, যাওয়ার পরে কি হবে, অবিলম্বের দিকে সরে যাবে, তারপরে আবার অবিলম্ব থেকে দূরে সরে যাবে, ব্যাস হয়ে গেল ছবি, ঠিক আছে? এই অ্যাঙ্গেলটাকে বলবো আপতন কোণ, আর এইটাকে বলবো প্রথম তলে প্রতিসরণ কোণ। এটা দ্বিতীয় তলে আপতন কোণ I1, এটা R1, এটা R2, তাই না? R2, আর এইটা হবে I2। Clear? বেশ, আমি নাম দিই PQRS, এটা নাম দেবো O, এইটা নাম দেবো N1, এইটা নাম দেবো N2। এগুলো হচ্ছে কি অভিলম্ব, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার দেখো চ্যুতিকোণ মানে কি জিনিসটা বুঝতে হবে। যদি আমরা এটাকে dot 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 করে বাড়িয়ে দিতাম, আর এইটাকেও যদি আমরা dot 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 করে বাড়িয়ে দিতাম, তাহলে দেখো এই যে কোণটা তুমি পেতে, এই যে অ্যাঙ্গেলটা তুমি পেতে, এইটাই হচ্ছে চ্যুতিকোণ। এই কোণটাই কিন্তু হচ্ছে চ্যুতিকোণ, বুঝতে পেরেছো? ক্লিয়ার? এই কোণটাই হচ্ছে চ্যুতিকোণ। বেশ, তাহলে একটা জিনিস তো তুমি লক্ষ্য করতেই পারো, আমি যদি ছবিটা একটুখানি জুম করে তোমাকে দেখাই, দেখো এই যে ছোট ত্রিভুজটা তুমি পেয়েছো, হ্যাঁ, এখানে একটা দেখো তুমি ত্রিভুজ পেয়ে গেছো, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজ যেটা তুমি পেয়েছো, হ্যাঁ, এই ত্রিভুজের এই কোণটা যা হবে, এই কোণটা যা হবে, এটাকে ধরে নাও ডেল্টা ওয়ান আর এটাকে ধরে নাও ডেল্টা টু, এই কোণটা হবে বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, তাহলে delta one plus delta two is equals to delta, delta one plus delta two is equals to delta. Clear? তাহলে এইটাকে আমি কি বলছি? প্রথম তলে বিচ্যুতি কোণ ডেল্টা ওয়ান, এটাকে কি বলছি? দ্বিতীয় তলে বিচ্যুতি কোণ ডেল্টা টু। ওকে, ঠিক আছে? তাহলে ডেল্টা is equals to, এবার লিখছি দেখো, delta is equals to delta one plus delta two, কারণ বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। ওকে, বেশ, তাহলে ডেল্টা ওয়ান আবার কি লিখতে পারি দেখো, ডেল্টা ওয়ান আবার দেখো লিখতে পারি I one minus R one plus delta two লিখতে পারি I two minus R two.
কেন লিখতে পারি? এখানটা দেখাই কেন লিখতে পারি। এইটা যদি I1 হয়, এই গোটাটা I1, ঠিক আছে, বিপ্রতীপ কোণ, কারণ এই এই, তাই তো, এই যে এই গেছে আবার এই গেছে, তাহলে এই অ্যাঙ্গেলটার সঙ্গে অ্যাঙ্গেলটা একই, ঠিক। তাহলে এইটা I1 হলে এই গোটাটা I1, I1 থেকে তুমি R1 বাদ দিলে কি পেয়ে যাবে? ডেল্টা ওয়ান পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেই জন্য আমি নিয়ে নিলাম কি না delta one is equals to কিন্তু I1 minus R1, R delta two is equals to I2 minus R2। তুমি I1 plus I2টাকে একটা ব্র্যাকেটে রেখে দাও, মাইনাস কমন নিয়ে R1 plus R2 রেখে দাও। আমি যে স্টেপগুলো বলছি এগুলো একটুখানি মনে রাখবে, তাহলেই কিন্তু সহজ। প্রথমেই একটা তুমি চতুর্ভুজ নেবে। চতুর্ভুজ কোনটা দেখতে পাচ্ছ? দেখো এই একটা চতুর্ভুজ, এই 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 চতুর্ভুজটাকে নাও। তাহলে চতুর্ভুজ কি এটা? QARO। এই QARO চতুর্ভুজ থেকে তুমি কি দেখতে পাচ্ছ যে sir angle Q plus angle R এরা তো অবিলম্ব, এই দুটো যোগফল কিন্তু 90 প্লাস 90 অলরেডি 180 হয়ে বসে আছে। তাহলে পড়ে থাকছে angle A plus angle O, এটা কিউ, হ্যাঁ কিউ। তাহলে এদের যোগফল কত হবে? 180 ডিগ্রি। এটাকে তুমি 1 নম্বর সমীকরণ নাম দিতে পারো, এটাকে তুমি 2 নম্বর সমীকরণ নাম দিতে পারো, ঠিক। বেশ, তারপরে তুমি কি নেবে? একটা দেখো ত্রিভুজ পাবে, ত্রিভুজ QRO। ত্রিভুজ QROতে তুমি এটা বলতে পারো যে sir angle R1 plus angle R2, angle R1 plus angle R2 plus angle O is equals to 180 degree. এটাকে তুমি 3 নম্বর সমীকরণ নাম দাও। তুমি 2 আর 3 তুলনা করো, তুমি 2 এবং 3 তুলনা করো, তাহলে 2 এবং 3 তুলনা করে পাই, 2 এবং 3 তুলনা করে পাই। দেখো অ্যাঙ্গেল এ কমন, আচ্ছা অ্যাঙ্গেল এ কমন নেই, 180 common, 180 common, angle O common, angle O common, তাহলে নিশ্চয়ই angle A equal to R1 plus R2 হতে পারে, তাই না? তাহলে অ্যাঙ্গেল এ সমান angle R1 plus angle R2। তাহলে তুমি কী পেয়ে গেলে? এ সমান R1 plus R2। এবার তুমি এইটাকে নিয়ে গিয়ে 1 নাম্বার ইকুয়েশনে বসিয়ে দাও। তুমি 1 নাম্বার ইকুয়েশনটা দেখো পেয়েছিলে, এই যে 1 নাম্বার ইকুয়েশনটা কী পেয়েছিলে? Delta equal to I1 plus I2 minus R1 plus R2। তাহলে এটা যখন তুমি ওখানে নিয়ে গিয়ে বসিয়ে দেবে তুমি কী পেয়ে যাবে না delta equal to I1 plus I2 R1 plus R2-র জায়গায় তুমি বসিয়ে দেবে এ। তাহলে তুমি পেয়ে গেলে ডেল্টা সমান I1 plus I2 minus A, ঠিক আছে। বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা যেমন ক্লাস 10-এও ইম্পর্টেন্ট, 12-এও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, এবার তোমাকে এখান থেকে আর একটা কোয়েশ্চেন দেবে, ক্লাস 12-এ এটা বেশি দেয়, যে ন্যূনতম চ্যুতিকোণের শর্ত লেখো। তাহলে তখন তুমি কি লিখবে যে ন্যূনতম চ্যুতিকোণের ন্যূনতম চ্যুতিকোণের শর্ত হচ্ছে, দেখো ন্যূনতম চ্যুতিকোণ জিনিসটা কি, তার মানে এই যে তুমি এখনই লিখলে না, মানে রে এটাকে পাঠালে, ঠিক আছে, এটা অবিলম্ব নিলে এইদিকে, এইটা অবিলম্ব নিলে এইদিকে, এই রে গেল, এই গেল, এই এলো, তাই তো বটে তো, এরকম করে গেল। আচ্ছা, এইটাকে তুমি ডট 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 করে টেনে দিলে, এইটাকে তুমি ডট ডট করে টেনে দিলে, এই যে চ্যুতিকোণটা, এর মান যখন সব থেকে কম হবে তখন কি ঘটনা ঘটবে? তাহলে ডেল্টা ইকুয়াল টু যখন ডেল্টা মিনিমাম হবে তখন I1 সমান I2 হবে এবং R1 সমান R2 হবে, তখন I1 সমান I2 আর R1 সমান R2 হবে। এইটা হচ্ছে শর্ত। এবার এই শর্ত হলে কি হবে দেখো, চ্যুতিকোণের মান কি হবে দেখো, তখন তুমি বলবে sir delta M equal to 2 I1 minus A, কারণ I1 সমান তো আপনি I2 বলেছেন, একদম ঠিক। তাহলে I1 সমান কত? Delta M plus A by 2, এইটা হচ্ছে I1। আবার আমি আরেকটা জিনিস পাবো এখানে দেখো, আবার আরেকটা জিনিস পাবো দেখো কি না, এ সমান R1 plus R2, এটা পড়েছিলাম। এবার ন্যূনতম চ্যুতিকোণে কী হবে? R1 equal to R2, তাহলে আমি আবার লিখতে পারি 2 R1। তাহলে সেখান থেকে আমি কী নিয়ে আসবো? R1 is equals to A by 2, R1 is equals to A by 2। এবার এই পয়েন্টে, মানে একদম পি নিয়েছিলাম, কিউ নিয়েছিলাম, এই কিউ পয়েন্টে আমি যদি স্নেলের সূত্র অ্যাপ্লাই করি, দেখো কিউ পয়েন্টটা খুঁজি আমি, এই যে এইখানে কিউ পয়েন্টে, তার মানে এই পয়েন্টে আমি যদি স্নেলের সূত্র অ্যাপ্লাই করি, তুমি কি বলবে যে স্যার আগের দিন আপনি শিখিয়েছিলেন mu one sine I1 equal to mu two sine R1, ঠিক কি না? বা mu equal to sine I1 by sine R1 হবে তো? তাহলে এখানে স্নেলের সূত্র অ্যাপ্লাই করে দাও। কোথায় অ্যাপ্লাই করছো স্নেলের সূত্র? ওই ছবিতে কিউ বিন্দুতে। তাহলে কিউ বিন্দুতে, হ্যাঁ লিখতে হবে এভাবে, কিউ বিন্দুতে স্নেলস ল, কিউ বিন্দুতে স্নেলস ল প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই কি পাবো না, mu is equals to sine I1 by sine R1, ঠিক আছে? তাহলে sine A plus delta M by 2 by sine A by 2, ঠিক আছে? এই যে প্রমাণটা, এই প্রমাণটা কিন্তু বহুবার পরীক্ষায় দিয়েছে, তাই এইটা ভালো করে করে যেও যে mu equal to sine A plus delta M by 2 by sine A by 2। এটা যে কতবার পরীক্ষায় দিয়েছে কোনো হিসাব নাই, খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এইটা ভালো করে সলভ করে যাবে।
ওকে, এইবার আমরা পড়ব পাতলা প্রিজম। এবার আমরা পড়ব পাতলা প্রিজম। পাতলা প্রিজম কি জিনিস? যে প্রিজমের প্রতিসারক কোণ 10 ডিগ্রি তার বা তার কম, 10 ডিগ্রি বা তার কম, সেই প্রিজমকে বলবো পাতলা প্রিজম। স্যার জিনিসটা বুঝলাম না। মনে করো এটা একটা প্রিজম, এই প্রিজমের প্রতিসারক কোণ মানে কোনটা? এই এ কোণটা। আমি একটা প্রিজমের প্রধান ছেদ নিয়েছি, প্রধান ছেদ মানে সামনের দিকে একটা সরু করে একটা মানে স্লাইডের মতো কেটে নিয়েছি, গোটা প্রিজমটা না এঁকে একটা স্লাইড কেটে নিয়েছি সামনের দিকের, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে প্রধান ছেদ। তাহলে এই অ্যাঙ্গেলটাকে আমরা কি বলি? প্রতিসারক কোণ। এই প্রতিসারক কোণ যদি খুব ন্যারো হয়, মানে যদি খুবই ছোট হয়, ঠিক আছে, তাহলেই কিন্তু আমরা বলবো তাকে পাতলা প্রিজম। যদি 10 ডিগ্রি বা তার কম হয়, তার মানে বুঝতে পারছো তো কতটা কম অ্যাঙ্গেল, তখন সেই প্রিজমকে আমরা বলবো পাতলা প্রিজম। ওকে, এবার তাহলে পাতলা প্রিজমে তোমাকে যদি বলে যে পাতলা প্রিজমে চ্যুতিকোণের রাশিমালা কী হবে, পাতলা প্রিজমে চ্যুতিকোণের রাশিমালা কী হবে, হ্যাঁ সেটা প্রতিষ্ঠা করবো। এবার এখানেও তো সেই একই কেস হবে, এই যাবে, এই যাবে, এই যাবে, ঠিক আছে, সেই একই ব্যাপার, এখানেও সেই একই কেস। হ্যাঁ, এটা অভিলম্ব, এইদিকে তুমি এইটা অভিলম্ব টানলে, এটা I1, এটা R1, আবার এটা সে আগের মতোই R2, আবার এইটা হবে কিন্তু I2। ঠিক আছে, আগের ছবিটা তো তোমরা দেখেছো, সেই একই ছবি, সেই একই কিন্তু ছবি আমরাও এখানে দেখিয়েছি। এবার পাতলা প্রিজম বলে ছবিটা একটুখানি ন্যারো করে এঁকেছি। তাহলে তুমি প্রথম সারফেসে, মানে এটা যদি আমি নাম দিই মনে করো পি, এটাকে নাম দিলাম কিউ, এটার নাম দিলাম আর, এটার নাম দিলাম এস, তাহলে প্রথম তলে তুমি যদি স্নেলের সূত্র অ্যাপ্লাই করো, তুমি বলবে যে স্যার দেখুন মিউ ইকুয়াল টু হবে, হ্যাঁ, sine I1 by sine R1 equal to I1 by R1। কেন স্যার এটা কেন হবে? দেখো যদি I1 এবং R1 খুবই ক্ষুদ্র হয়, যদি লেখা দরকার নাই, যেহেতু I1 এবং R1 খুবই ক্ষুদ্র, খুবই ক্ষুদ্র, তাই sine I1 most equals to I1 এবং sine R1 most equals to R1। ব্যাস আমি এটাকে লিখে দেবো। কেন ক্ষুদ্র? এ যদি ক্ষুদ্র হয় তাহলে তো সবাই ক্ষুদ্র হবে, তাই না? আবার দেখো দ্বিতীয় তলে মিউ ইকুয়াল টু তুমি কী লিখতে পারো? Sine I2 by sine R2। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো যে I2 by R2, কারণ তোমরা ক্লাস 11-এও শিখে এসছো যদি থিটা খুব ক্ষুদ্র হয় তাহলে sine theta most equals to theta লেখা যায়, আবার tan theta most equals to কিন্তু থিটা লেখা যায়। এগুলো তোমরা সব ক্লাস 11-এ পড়ে এসছো।
তাহলে এখান থেকে আমি বলতে পারি যে I2 equal to mu R2। আবার দেখো আমি এখান থেকে বলতে পারি I1 equal to mu R1। Okay, এবার আমরা জানি delta equal to I1 plus I2 minus A। তাহলে আই ওয়ানের জায়গায় মিউ আর ওয়ান, I টুর জায়গায় মিউ R2 minus A, ঠিক আছে? বেশ, তাহলে এবার আমি এই মিউ এর জায়গায়, এবার আমি এই মিউটাকে কমন নিয়ে নিলাম, তাহলে R1 plus R2 minus A। এই R1 plus R2 মানেই আমরা আগে প্রমাণ করেছি এ, তাহলে A mu A minus A। তাহলে আমি যদি এ কমন নিই তাহলে কী পেয়ে যাব? মিউ মাইনাস ওয়ান, কারণ আমরা তো একটু আগেই প্রুফ করেছি যে R1 plus R2 equal to কিন্তু এ হয়, ঠিক আছে? এটাই যে এটা আমরা একটু আগে এখানে প্রুফ করলাম, এই যে এখানেই দেখো বলে দিয়েছো, এই যে A equal to R1 plus R2 হয়েছে। তাহলে এখানে আমি সেটা বসিয়ে দিলাম যে R1 plus R2 is equals to A। তাহলে তুমি কী পেয়ে গেলে? Delta equal to mu minus one into A। এটা হচ্ছে পাতলা প্রিজমের চ্যুতিকোণের রাশিমালা, পাতলা প্রিজমের চ্যুতিকোণের রাশিমালা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, চ্যুতিকোণের রাশিমালা দেখো যেগুলো বারবার পরীক্ষায় আসে আমি কিন্তু তোমাদেরকে সেইগুলোই সলভ করাচ্ছি। ওকে, তাই একটুখানি মন দিয়ে এগুলো প্র্যাকটিস করো আমার সাথে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ক্লাসে।